সারাটা রাত বৃষ্টির জন্য ভালোভাবে একটু ঘুমটা হলো, বেশ ভালোই ঘুম হয়েছে। এখনও বিছানা ছেড়ে উঠতে একদম ইচ্ছা করছে না। আর একটু যদি ঘুমাতে পারতাম, কিন্তু কী আর করব। যাই হোক, অনেক কাজ পড়ে আছে, শুয়ে থেকে আর লাভ নেই, উঠে বাসি কাজগুলো পড়ে আছে, যাই আর আলিশি ভাঙলে হবে না, উঠি। দেখি এরা এখন শুয়ে আছে, থাক এদেরকে ডাকবো না, বাসি কাজগুলো সেরে এসে তারপরে ডাকছি। বাবা, এটা আমি কি দেখছি? এখানে দু দুটো পাখি রয়েছে যে, একটা শালিক পাখি রয়েছে, একটা কাঠঠোকরা পাখি রয়েছে। বাহ, সকাল সকাল বেশ দেখে এদের বেশ ভালো লাগলো তো। এদেরকে দুমুঠো চাল ডাল দি দেখি, খেয়ে নুক। আয় খেয়ে নে, খেয়ে নে, ভয় পাস না একদম, আমি একদম কিছু করব না, খেয়ে নে, খেয়ে নে। দেখি আমার তো সব কাজ সারা হয়ে গেল, এবার তাদেরকে গিয়ে ডাকি, দেখি মহারানীগুলো উঠলো কি না আবার। এ আমি কি দেখছি, মহারানীগুলো তো আগেই উঠে বসে আছে। হ্যাঁ, আজকে কোন দিকে সূর্য উঠলো, না ডাকতেই উঠে পড়েছে সব। খুব ভালো। ময়না সোনা পাপড়ি, যা মুখ ধুয়ে আয় এবার, আমি তোদের জন্য খাবার রেডি করছি।
জানো মা, ব্রাশ করতে গিয়ে টিয়া গল্প করছিল ওর নাকি mama এসেছে। আমাদের mama কবে আসবে?
হ্যাঁ, অনেক দিন তো হলো, তাই তো আমার ভাইটা এবারে একবারও এলো না, দেখি কবে আসে। যা তোরা উঠে যা, অনেক বকবক হয়েছে। এই হয়েছে এক জ্বালা জানিস, তোদের সাথে এই বকবক করতে গিয়ে আমি আমার সমস্ত কাজে দেরি হয়ে যাবে, আর তোরাও আমাকে ছাড়বি না। যা উঠে গিয়ে পড়তে বস, আর আমি আমার কাজ সেরে নিই।
কিরে দিদি, কেমন আছিস?
ওরে বাবা, এ কে এসেছে? আমি আমার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। এতদিন পরে কিরে ভাই, আয় আয় আয়, কেমন আছিস বল? আজকেই সবেমাত্র আমরা তোর কথা আলোচনা করছিলাম, আর কি কাণ্ড, তুই আজকেই এলি। ভাইটা আমার অনেক দিন বেঁচে থাকিস।
mama এসেছে, mama এসেছে, কি মজা, কি মজা, ইয়ে আমি mama mama।
আরে আস্তে আস্তে পড়ে যাবি তো।
mama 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 এসেছে, mama এসেছে, কি আনন্দ হচ্ছে, কি আনন্দ হচ্ছে, ইয়ে কি মজা।
দেখো কি কাণ্ড, মামাটা সবে এসে দাঁড়াতে না দাঁড়াতে ওরা গায়ের উপর উঠে পড়েছে। তো মানুষটাকে তো বসতে দে, চল ওঠ ওঠ তোরা বলছি। এনে ভাই, তুই চেয়ারের ওপরে বস।
তারপর কি খবর বল দিদি, সব খবর ভালো তো? জামাইবাবুকে দেখছি না, জামাইবাবু কোথায় গেছে, বাড়ি নেই নাকি?
আজ তোর জামাইবাবু অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছে অফিসের জন্য। ব্যাস অমনি তোর শয়তানি শুরু। একটু ভাইটা আমার শান্তিতে বসবে তা নয়, তুই কোলের উপরে বসে পড়েছিস।
না দিদি থাক না, আমিও তো অনেক দিন পরে ওদেরকে দেখলাম বল, আমার তো বেশ ভালো লাগছে, থাক বসুক বসুক।
তাহলে বন্ধুরা, পরের পার্টে কী হতে চলেছে দেখতে থাকুন।